তোপের মুখে পড়েন গণমাধ্যম কর্মীরাও।
সংবাদ মাধ্যমের কর্মী ওই জায়গায় এক বালতি পানি আমাদের দিয়ে হেল্প করে নাই। আপনারা তারা ভিডিও করতেছিলেন ওইখানে।
সংবাদ মাধ্যম আমাদের সব দাবি মেনে নিয়েছে।
পরে তাদের সব দাবি মেনে নেওয়ার কথা জানান আইন উপদেষ্টা।
ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে আপডেট জানানো হবে। এছাড়া
কাল রাত 3টার দিকে একটা লাইভ আসে মাইলস্টোনে ছাত্রছাত্রীদের দ্বারা। সেটা লাইভটা দেখে আমরা আসি রাত 3টার সময়। এসে আমরা ঘটনাস্থলে খুব একটা কিছু পাই নাই, কিন্তু পাইছি জাস্ট আপনার
অন্যকে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ করবেন, সেই কষ্ট যদি আপনার হয়ে যায় তখন আপনার কেমন হবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, কিছু ভয়াবহ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আর ইতিমধ্যে আপনারা ছোট্ট করে যে ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, আশা করি আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন। বিভিন্ন গণমাধ্যম থেকে এই ভিডিওটি সংগ্রহ করা হয়েছে এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন কেন এই দুর্ঘটনা ঘটলো এবং কিসের জন্য। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগেই দেখেছিলাম ভারতে আগ্রা শহরে যে ঘটনাটি ঘটেছিল, বিমান দুর্ঘটনা, আমরা অনেকেই খুশি হয়েছিলাম। আসলে তো খুশি হওয়ার কোনো কারণ নাই, অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা একই এবং যে কোনো মানুষের মুখে হতে পারে, যে কোনো বলে কয়ে আসে নাই। তবে তদন্ত বাহিনী, তদন্ত কমিটি তদন্ত করতেছে কিসের জন্য হয়েছিল, কার গাফিলতি আছে, কোনো ইঞ্জিন সমস্যা ছিল কিনা, কোনো চালকের সমস্যা ছিল, কোনো পাইলটের সমস্যা ছিল কিনা, এই ধরনের তদারকি তারা ইতিমধ্যে কমিটি করে ফেলছে, কিন্তু ফলাফল জিরো। কিন্তু কিছুদিন আগেই আমরা ভারতে দেখেছিলাম, ওখানে প্রায় 200 লোক নিয়ে এই বিমানটা দুর্ঘটনা ঘটেছিল যাত্রী সহ। কিন্তু আজকে আমার দেশে কোনো যাত্রী ছিল না, কিন্তু প্রশিক্ষণ একটি বিমানবন্দর, একটি বাচ্চাদেরকে একটি স্কুল সেন্টার ছিল এবং কোচিং সেন্টার ছিল। কোচিং চলাকালীন অবস্থায় যে ভয়াবহ দুর্ঘটনা ঘটলো, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ওখানে আর্তনাদ আর আর্তনাদ। আসলে যখন আগুন লাগে, আগুনের ভিতর থেকে একজনকে বাঁচানো যায় না। এক উপরে আল্লাহ যদি সহায় না থাকে, তিনি যদি কাউকে রক্ষা না করে, কেউ কখনোই কাউকে বাঁচতে পারে। তবে যথেষ্ট পরিমাণের চেষ্টা করে যাচ্ছে ফায়ার সার্ভিস কর্মীরা, যথেষ্ট পরিমাণের চেষ্টা করতেছে বিমান কর্তৃপক্ষ, এবং এখানে কোনো গাফিলতির কোনো সুযোগ নাই। প্রত্যেকটা মানসিক কষ্ট করতেছে, ছোট ছোট বাচ্চারা কি অবস্থা, হায় হায়। উপরে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করুন এবং বেহেশত নসিব করবেন, তাদেরকে আপনার বেহেশতের সর্বোচ্চ স্থান দান করবেন, শহীদি মর্যাদা দেবেন। সবাই দোয়া করবেন তাদের জন্য। প্রিয় দর্শক, এই ধরনের ভয়ানক ঘটনার থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক। প্রিয় দর্শক, এই যে ভয়ানক ঘটনা আপনার আমার হয়তো জানা ছিল না যে আমার দেশেই হবে, আমারই ভাই বোনের উপরে হবে, এটা যে কোনো মুহূর্তে হতে পারে। তবে আমরা কিছুদিন আগেও দেখেছি এই প্রশিক্ষণ বিমান কিন্তু একে একে বাংলাদেশে এইবার চারবার এই দুর্ঘটনা ঘটলো। তো আমি বিমান কর্তৃপক্ষকে বলবো, আপনারা যখন এই ধরনের প্রশিক্ষণ দিবেন, প্রশিক্ষণ বলতে সে তো নতুন নতুন অবস্থায় কাউকে যদি চালান শিখেন বা কোর্স করেন, সেক্ষেত্রে অবশ্যই ফাঁকা একটা ময়দানে যাবেন, কারণ দুর্ঘটনা যে কোনো মুহূর্তে হতে পারে। কারণ যেহেতু বিমানটাও নতুন, যে প্রশিক্ষণ দেবে কোর্স করবে সেও নতুন, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে। অতএব আপনারা একটা ফাঁকা মাঠের মধ্যে যাবেন যাতে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ বাংলাদেশে কিন্তু একে একে চারটে ঘটনা ঘটছে, আপনারা ইতিমধ্যে হয়তো জানেন। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
কিন্তু এখানে মারা গেছে 80+ স্টুডেন্ট, কিন্তু তাদের সঙ্গে কেন হাইড করা হয়েছে?
দাবি একটাই, যে ফুলগুলো ঝরে পড়েছে তাদের সংখ্যা নিয়ে কোনোভাবেই কোনো ধামাচাপা তারা মেনে নেবেন না।
প্রত্যেকটা মরদেহর হিসাব দিতে হবে।
অনেকেই দাবি করছেন তাদের চোখের সামনেই অনেক অনেক মরদেহ উদ্ধার করা হয়েছে, কিন্তু মৃতের সংখ্যা বলা হচ্ছে কম।
অন্তত 15 থেকে 20টা লাশ আপনার ব্যাগে করে নিয়ে গেছি।
একদম সাথে সাথে অন the spot মারা গেছে। ওইখানে সংখ্যা প্রায় 40 জন মতো ছিল। একটা ভাইয়া নিজের হাতে প্রায় 30 থেকে 40টার মতো লাশ হসপিটালে নিছে।
এই ক্ষোভ আর উত্তেজনা দুই উপদেষ্টাকে ঘিরে। সকালে আইন ও শিক্ষা উপদেষ্টা পরিদর্শনে গেলে পড়েন তোপের মুখে।
দায়িত্ব পাইলে ওনার জানটা দিয়ে দিবে, আমরা শুনতে চাই উনি কি জানটা দিয়ে যাবে এখান থেকে।
বিক্ষোভের এক পর্যায়ে হতাহতদের সঠিক তথ্য জানা সহ ৬টি দাবি করে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এক পর্যায়ে তাদের তোপের মুখে পড়েন গণমাধ্যম কর্মীরাও।
সংবাদ মাধ্যমের কর্মী ওই জায়গায় এক বালতি পানি আমাদের দিয়ে হেল্প করে নাই, আপনারা তারা ভিডিও করতেছিলেন ওইখানে। সংবাদ মাধ্যম কেন চুপ?
আমাদের সব দাবি মেনে নিয়েছে।
পরে তাদের সব দাবি মেনে নেয়ার কথা জানান আইন উপদেষ্টা।
ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে আপডেট জানানো হবে। এছাড়া আপনারা আপনাদের সাথে যেই বাহিনীরা খারাপ ব্যবহার করেছে, সরকারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকল দাবি মেনে নিচ্ছি।
শোকে মুহ্যমান স্কুলটির শিক্ষার্থী সহ সবার দাবি একটাই, মৃতের সঠিক সংখ্যা জানানো হোক, হোক সঠিক তদন্ত। অন্তত যে বাবা মা তাদের সন্তানদের আর ফিরে পাবেন না, তারা অন্তত দোষীদের শাস্তিটুকু পাক। Afrin Anwar, DBC news, Dhaka.
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওটি দেখেছেন বিমানবন্দর যে কিসের জন্য বিমান দুর্ঘটনা ঘটেছিল, আপনারা বিভিন্ন গণমাধ্যম থেকে ভিডিওটি দেখেছেন। আশা করি আপনাদের হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি শেষ করে।